Suparna Majumdar kobita YouTube channel এবং স্তব আবৃত্তি চর্চা কেন্দ্রের যৌথ উদ্যোগে আয়োজিত কবি প্রণাম অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার বড় আনন্দের দিন। আজ আমার অতিথি বিশিষ্ট আবৃত্তি শিল্পী, নাট্য ব্যক্তিত্ব এবং আমার আবৃত্তি চর্চার শিক্ষক শ্রী সৌমিত্র মিত্র। স্যার, অনুষ্ঠানে স্বাগত আপনাকে। এই এই গরমেও আপনি যে সময় করে এসেছেন, এটা আমার কাছে অত্যন্ত আনন্দের।
খুব ভালো থেকো। না, এটা আমাদের গরম বলে কিছু থাকে না। আমি কালকে পুরুলিয়া থেকে ফিরেছি, ফিরে আমার শরীর খুব বিগড়েছিল, তারপরে ওষুধ ইঞ্জেকশান নিয়ে রবীন্দ্র সদনে নাটক করলাম তিন ঘন্টা ধরে, বাড়ি ফিরলাম।
হ্যাঁ,
আবার আজ সকাল থেকে শুরু হয়ে গেল। সুতরাং ওই তুমি যদি শরীরকে বশ্যতা স্বীকার করাতে না পারো, তাহলে শরীর মাথার উপর উঠবে।
ঠিক। কবি প্রণাম অনুষ্ঠানে আমরা স্যারকে পেয়েছি, এ তো অত্যন্ত আনন্দের।
এটাই।
আপনাদেরকে জানাই যে একেবারে অনুষ্ঠানের প্রথম দিকের এপিসোডেই শ্রী সৌমিত্র মিত্রের আসার কথা, কিন্তু যেটা হয় স্যারের নানান ব্যস্ততা রয়েছে, স্যারের ডেট আমার পেতে একটু সময় লেগে গেল। তবু আনন্দের যে কবি প্রণামকে কেন্দ্র করে এই যে অনুষ্ঠানে আমরা সমবেত হচ্ছি, তাতে এই ব্যক্তিকে, এরকম একজন মানুষকে আমরা অনুষ্ঠানে পেয়েছি। স্যার, শুরুতে কি শুনছি আপনার কাছে?
সন্ধে হয়েছে না এখন, অথবা চ্যানেল যখন চলবে তখন হয়তো সন্ধে থাকবে না, আবার কোনো দেশে তখন হয়তো সন্ধে থাকতে পারে।
হ্যাঁ স্যার, একদম।
এই কবিতাটি সন্ধ্যা ও প্রভাত। এখানে নামলো সন্ধ্যা। সূর্যদেব, কোন দেশে কোন সমুদ্র পারে তোমার প্রভাত হলো? অন্ধকারে এখানে কেঁপে উঠছে রজনীগন্ধা, বাসর ঘরের দ্বারের কাছে অবগুণ্ঠিতা নববধূর মতো। কোনখানে ফুটল ভোরবেলাকার কনক চাঁপা? জাগলো কে? নিবিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো দ্বীপ, ফেলে দিল রাত্রে গাঁথা সেঁউতি ফুলের মালা। এখানে একে একে দরজায় আগল পড়ল, সেখানে জানলা গেল খুলে। এখানে নৌকো ঘাটে বাঁধা মাঝি ঘুমিয়ে, সেখানে পালে লেগেছে হাওয়া। ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে, পূবের দিকে মুখ করে চলেছে। ওদের কপালে লেগেছে সকালের আলো। ওদের পারানের কড়ি এখনো ফুরোয়নি। ওদের জন্যে পথের ধারের জানলায় জানলায় কালো চোখের করুণ কামনা অনিমেষ চেয়ে আছে। রাস্তা ওদের সামনে নিমন্ত্রণের রাঙা চিঠি তুলে ধরলে, বললে তোমাদের জন্যে সব প্রস্তুত। ওদের হৃৎপিণ্ডে রক্তের তালে তালে জয়ভেরি বেজে উঠল। এখানে সবাই ধূসর আলোয় দিনের শেষ খেয়া পার হলো। পান্থশালার আঙিনায় ওরা কাঁথা বিছিয়েছে, কেউ বা একলা, কারো বা সঙ্গে ক্লান্ত। সামনের দিকে কি আছে অন্ধকারে দেখা যায় না, পিছনের দিকে কি ছিল তাই নিয়ে কানে কানে বলা বলি করছে। বলতে বলতে কথা বেঁধে যায়, তারপরে চুপ করে থাকে। তারপরে আঙিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্তর্ষি। সূর্যদেব, তোমার বামে সন্ধ্যা, দক্ষিণেই প্রভাত, এদের তুমি মিলিয়ে দাও। এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক। এর পূরবী ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক। লিপিকার কবিতা, আমরা জানি লিপিকার এই গদ্য কবিতাগুলি যখন রবীন্দ্রনাথ লেখেন তার মধ্যে যেমন আনন্দ আছে তেমনি বিষাদ আছে।
হ্যাঁ স্যার,
অনেক কবিতায় আছে তার নতুন বৌঠান কাদম্বরী দেবীকে নিয়ে লেখা, তার ছায়া আমরা স্পষ্টত দেখতে পাই। আমরা রবীন্দ্রনাথকে যত দিন যায় তত নতুন করে আবিষ্কার করি। কেননা রবীন্দ্রনাথকে আবিষ্কার করার কারণ হচ্ছে যে আমাকে শম্ভু মিত্র মশাই একবার বলেছিলেন যেন রবীন্দ্রনাথটা কি জানো তুমি? আমি বললাম না বলুন। হ্যাঁ, বুঝলে না তুমি, রবীন্দ্রনাথ তো একটা ইন্ডাস্ট্রি। রবীন্দ্রনাথের নামে দেখো দুটো বিশ্ববিদ্যালয় চলছে, রবীন্দ্রনাথের কত নাটক আমরা করছি, কত কবিতা আবৃত্তিকাররা পাঠ করছে, কত মানুষ গান গাইছে, কত মানুষ অধ্যাপনা করছে, কত মানুষ সেই তার লেখা নিয়ে রিসার্চ করছে, সেই রিসার্চের ওপর গবেষণার ওপর আরও মানুষ গবেষণা করছে।
ঠিক,
এবং তারপরে দেখো যে যে গান গাইছে তার ওপর গানের ওপর একজন রিভিউ করে সমালোচনা লিখে আলোচনা করে সে উপার্জন করছে। সুতরাং এত বড় ইন্ডাস্ট্রি তিনি রেখে গেছেন যেটা আর মানে বলার মতো নয়।
এ তো কথা একেবারে সঠিক। এবং সত্যি কথা, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমরা যারা আবৃত্তি চর্চা করছি, যারা ছোটবেলার থেকেই আবৃত্তি করি, যত বড় হচ্ছি এখন মনে হয় যে এক জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতাগুলি পছন্দ করি পড়তে, সমস্তটা মানে বলে যেতে পারবো তো, মানে আবৃত্তি করতে পারবো তো, মানে শেষ হবে তো, এ ভাড়ার তো ফুরোনোর নয় স্যার।
না না, এটা শেষ হওয়াটা বড় মুশকিল। কেননা এই যে সন্ধ্যা প্রভাত আমি বললাম আজকে এখানে, এটা মানে এই যে কবিতা বলা মানে সিনেমার ঠিক বিপরীত, মানে তোমার কাছে নতুন করে একটা শব্দ নতুন ঝঙ্কার তুলতে পারে, একটা অর্থ নতুন করে বেরোতে পারে, তখন তুমি সেটাকে আবার নতুন করে বলার একটা তাগিদ অন্তর থেকে অনুভব করতে পারো।
হ্যাঁ স্যার, ঠিক ঠিক
এবং সেটাই হচ্ছে এই যে কোনো রবীন্দ্রনাথের লেখার প্রাণ শক্তি, প্রতিদিনই নতুন করে আসে, প্রতিদিন প্রতিটা লেখা, এমনকি গান, রবীন্দ্রনাথের গান, আমি তো আমার মন খারাপ হলে রবীন্দ্রনাথের গীতবিতানের পাতা উল্টাই।
ঠিক, একদম।
আমি প্রথম কথা আমি গান শুনি, গান শুনতে ভালোবাসি, কবিতার চেয়ে প্রায় গান বেশি আমার মুখস্থ।
হুম
কিন্তু ওই যে মানে ওই একে স্পর্শ করার জন্যে যেমন কবিতাকে ছুঁতে হয়, তেমন গানকে গীতবিতানের পাতা উল্টাতে হয়, গীতবিতানকে স্পর্শ করতে হয়। এবং গায়কই ধরো একটা গান, আমি তো শান্তিনিকেতনে কণিকা বন্দ্যোপাধ্যায় এবং নীলিমা সেন দুজনের সঙ্গেই খুবই ঘনিষ্ঠভাবে মিশেছি, এবং মোহন সিং,
হুম হুম
আমি দেখেছি তারা কিভাবে চর্চা করতেন, কিভাবে গান গাইতেন, গান গাওয়াটার মধ্যে দিয়ে শুদ্ধ রূপ সেটাকে প্রকাশ করার চেষ্টা করছেন। তেমনি কবিতারও একটা শুদ্ধ রূপ আছে। কবিতা তো আর স্বরলিপি হয় না, সেই শুদ্ধ রূপটা প্রকৃত শিল্পীকে আবিষ্কার করে খুঁজে বার করতে হয়।
ঠিক,
যেমন ধরা যাক,
হ্যাঁ।
এই যে জীবনের শেষ প্রান্তে লিখছেন, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে যে তত্ত্ব কথা এ কবির বাণী নয়, আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে, মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি না তুমি।
ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখন ফুটে উঠে হলো হাঁ, মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব। আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে, হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান, তা সাগরে পর্বতে মর্তলোকের মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের মন বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের ছাপার দিনের চোখ ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানেই। তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে? যুগ যুগান্তর হতে প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও। বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি।
সাধু সাধু।
এই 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 যে এই যে কবিতা, মানে এই যে পরিবর্তন, মানে কবিতা তো তার কাছে কখনো নদীর স্রোতের মতো যায়, কখনো সমুদ্রের ঢেউয়ের মতো আছড়ে পড়ে।
এই যে ঠিক। ঠিক।
সেই তো উনি উনি কীরকম মানুষ যে যিনি শিয়ালদা হতে শান্তিনিকেতনে বা যেখানে গেছেন বাইরে সেখানে বসে একান্তে কবিতা, মানে এটা একটা চর্চা, সেটাকে তাকে তিনি কোনোদিন ফাঁকি দেননি।
হুম
তার সঙ্গে বিদ্যা বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়, গান, লেখা, গান, স্বরলিপি তৈরি করা এবং স্বরলিপি যাতে নষ্ট না হয়ে যায়, তিনি কিন্তু শুধুমাত্র দীনেন ঠাকুরের উপর নির্ভর করেননি, সেখানে আরও অনেক এসছেন, সুরেন কর এসছেন, আমাদের শৈলজারঞ্জন মজুমদার এসছেন। মানে এই যে অনেককে নিয়ে কাজ করা, বিশ্ব বীণা রবে, মানুষটিকে এই বিশ্ব বীণা রবে, বিশ্ব বীণা রবে যে ঝঙ্কারটা পৃথিবীতে যেমন তুলেছেন, তেমন অনেককে নিয়ে কাজ করার মধ্যে যে একটা তৃষ্ণা থাকে, একটা নেতৃত্ব থাকে, সেটা ওনার কাছে বিরাটভাবে ছিল।
ঠিক, হ্যাঁ।
তার যার জন্যেই রবীন্দ্রনাথ এখনও আমাদের কাছে অমলিন, প্রাসঙ্গিক এবং চিরকালীন।
কবি প্রণাম অনুষ্ঠানে এই যে স্যার বলে যাচ্ছেন আর মন দিয়ে শুনছি, আপনারাও শুনছেন। আমার কাছে স্যারের কাছাকাছি আসা মানেই প্রতিনিয়ত কিছু না কিছু শেখা, আজও তার ব্যতিক্রম নয়। এই প্রসঙ্গে স্যারের একটি ছোট্ট কথা ধরে বলি, এই যে স্যার বললেন কবিতার শুদ্ধতা, আমরা যখন রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা চর্চা করতে ক্লাসে গিয়েছি প্রতিনিয়ত, স্যার কিন্তু আমাদের প্রথমেই সেটি ধরে শিখিয়ে দেননি, বলেছেন পড়ো। একবার নয়, একবার, দুবার, তিনবার, চারবার আমরা পড়েছি, এবং পড়ার পরে স্যারের কাছে সেটি বলা। এবং আমি মূলত এখানে আজকে যেহেতু কবি প্রণাম, রবীন্দ্রনাথ ঠাকুরকে ওই গঙ্গা জলেই গঙ্গা পুজো হচ্ছে, তার কবিতা আবৃত্তির কথাই হচ্ছে, রবীন্দ্রনাথের কবিতার প্রসঙ্গেই বলি যে আপনাদের এটাও বলি যে এমনও হয়েছে আমরা কোনো একটি কবিতার মঞ্চায়ন হচ্ছে, আমাদের মঞ্চতে গিয়েও কিন্তু পরিবর্তন করা হয়েছে যে এই জায়গায় সেই শুদ্ধতা আসছে না, এটাকে একটু অন্যভাবে বলতে হবে। আরও একটা ছোট্ট মনে পড়ছে, আমাদের স্যার করেছিলেন একবার, আমরা অনুষ্ঠান মঞ্চে রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ষার উৎসব করছিলাম। বিশ্বাস করবে না, বলতে গেলে গায়ে কাটা দিচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হচ্ছে, চারদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের গান হচ্ছে, এবং তার মধ্যে হঠাৎ করে দেখছি মাথার ওপরের থেকে বৃষ্টি ঝরছে। সৌমিত্র মিত্র বলেই সেটা সম্ভবপর হয়েছিল। এবং অবশ্যই আমাদের আবৃত্তি লোকের কোনো একটি বর্ষা উৎসব হয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা এবং গানের ডালি নিয়ে আমরা বসেছিলাম। সেই সমস্ত কথা আজকে প্রসঙ্গে মনে এসেই গেল স্যার।
শোনো, ওই যে কবিতা হচ্ছে চলমান এবং বহমান, মানে কার কাছে এবার চলমান এবং বহমান? যে বয়ে নিয়ে যাবে, যে সত্যিকারের, রবীন্দ্রনাথের কথা আছে না, পথিক, যে সত্যিকারের পথিক হতে পারবে। মানে পথিক হওয়াটাও একটা কিন্তু দার্ঢ্যতার ব্যাপার আছে। মানে আমি রবীন্দ্রনাথের পথিক, আমি কবিতার পথিক।
মানে পথিক হওয়া সহজ নয়। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে পথিক হওয়া, এই যে পান্থজনের সখা হওয়া, পান্থজনের সখা হওয়া মানে তো শুধুমাত্র আমাকে দেখলে হবে না, আমাকে পান্থজনের কাছে পৌঁছতে হবে।
বড় কথা। ঠিক। আহা,
সেই পান্থজনের কাছে পৌঁছানোটা কিন্তু বিরাট দায় একটা।
ঠিক।
তার জন্যে আমি যদি নিজে প্রস্তুত না হই, আমি যদি নিয়ত চর্চা না করি, আমি যদি না ভাবি, আমি ভাবলাম যে ধরা যাক যে এই জন্মান্তর কবিতা আমি বলছি,
হুম হুম হুম
এটা আমি প্রথম আমার খুব ছোটোবেলায় আমি নীলাদ্রিশেখর বসুর কণ্ঠে শুনেছিলাম, আরও অনেকের কণ্ঠে শুনেছি, কিন্তু নীলাদ্রিশেখর বসুর বলাটা আমায় ভীষণ আপ্লুত করলো অনেক বছর আগে। মানে আমার তখন পনেরো বছর বয়স হয়, তার মানে প্রায় পঞ্চান্ন বছর আগে, ছাপ্পান্ন বছর আগে। তখন আমি সেটা শুনে না আমি একদম আপ্লুত হয়েছিলাম। এবং ওই যে বলার ধরনটা আমি দেখলাম যে ওই শম্ভু মিত্রের কথাটাও এখানে খুব প্রযোজ্য, যে শম্ভু মিত্র মশাই বলেছিলেন আমাকে, দেখবে সৌমিত্র, মানুষের কথার ধরন, বলার ধরন কিন্তু প্রতি মুহূর্তে পাল্টে যায়। তুমি আজকে যেভাবে কথা বলছো, তুমি কাল সেভাবে কথা বলবে না। তুমি আজকে যে মানুষটাকে দেখলে, তাকে দেখে যদি তোমার পছন্দ হয়, তুমি তাকে যেভাবে সম্বোধন করলে, এই পছন্দের সম্বোধনটা কিন্তু পর মুহূর্তে পাল্টে যাবে যখন তুমি যত তার নিকটবর্তী হবে। এই যে মানুষের নিকটবর্তী হওয়া, এটা কিন্তু খুব মানে গভীর ব্যাপার আর কি। ওটা ওই হঠাৎ করে নিকটবর্তী হওয়া যায় না।
ঠিক।
এটা যেমন সন্তান যেমন মার কাছে নিকটবর্তী হয় বা বাবার কাছে নিকটবর্তী হয়, তা আমাদের কাছে এই শিল্প আমাদের নিকটবর্তী হবে যখন আমরা তাকে যত্নে লালন করতে পারবো।
ঠিক কথা।
এই সেই কবিতাটা যেটা নীলাদ্রিশেখর বসুর গলায় শুনেছিলাম, আমি বলি মাঝে মাঝে, আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক, আমি নাই বা গেলাম বিলাত, নাই বা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের গোপ বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কল জলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে ওই যে দধিমন্থধ্বনি উঠল ঘরে ঘরে। হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে। ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আঁধার হলো কালিন্দির কূলে। ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরুর পরে, হ্যার কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানে তুলে। ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে যাব কোথা চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যবে দোলার ফুল রশি দিবে নীপ শাখায় কষি, যবে দক্ষিণ বাঁয়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে। মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আঁধার দেশে সুসভ্যতার আলোক। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, যদি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপবালক, তবে চাই না হতে, চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
আহা,
এই যে কবিতা, এই যে দেখো কবিতার শব্দগুলোকে যদি আমরা ছুঁতে ছোঁয়ার চেষ্টা করি, ওরে বিহান হলো জাগরে ভাই ডাকো পরস্পরে, পরস্পরকে ডাকছে, একটা গ্রামের ছবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
দেখো দেখো দেখো, মনে হবে যেন ওই ডাকঘরে দইওয়ালার ছবিটা ভাসে ভাসে কিনা।
হ্যাঁ
ওরে ওই যে দধি মন্থধ্বনি উঠল ঘরে ঘরে, মানে ওই যে দইটা রাতের তো প্রস্তুত করে রেখেছিল, দইয়ের মন্থধ্বনিটা সবাই ডাকছে, এবার তৈরি হ, বেরো, যাবো আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে ফিরছে যখন, তখন ওরে সাঙুন মেঘের ছায়া পরে কালো তমাল মূলে,
আহা,
ওরে এপার ওপার আঁধার হলো কালিন্দির কূলে।
চোখের সামনে দেখতে পাচ্ছি
কালিন্দি কেন আসছে এখানে কথাটা? কালিন্দি মানে কালিন্দি কেন এলো কালিন্দির কূল?
শ্রীকৃষ্ণের কথা উঠছে।
হ্যাঁ, তার মানে ওই ওই যে ওখানে একটা কোথাও একটা গাভী,
আহা, এবং
কালিন্দি, ওই কৃষ্ণ, যার মধ্যে ওই সব ঘটনাটাকে একত্রে, কিন্তু কোথাও কোথাও কিন্তু ধর্মের কথা বললেন না, জীবনের কথা বললেন।
না, ঠিক,
ধর্ম এখানে এলো না। হ্যাঁ, মানে ওই যে ধর্মমোহ কবিতা, যেমন তুমি তো বলো কবিতাতে,
হ্যাঁ, ধর্মের বেশে মোহ যারে এসে ধরে,
হ্যাঁ, অন্ধ যেজন অন্ধ সেজন মারে আর শুধু মরে।
অন্ধ সেজন মারে আর শুধু মরে।
হ্যাঁ, এই যে এইখানেই একটা কবিতা সার্থক হয়ে উঠলো। এবার যদি এইভাবে ভাবো কবিতাটাকে, এই ছবিটা যদি তোমার সামনে আসে, একটা আবৃত্তি করতে গেলে কবিতাটা বলতে মুখস্থ করার পরে এটা যদি ছবিটা না আসে, আমি কি বলছি, তার একটা চিত্রকল্প তৈরি করতেই হবে একজন শিল্পীকে।
ঠিক ঠিক।
চিত্রকল্প তৈরি করতে না পারলে তাহলে আমি আর পারলাম না, মানে কবিতাটার মানে গভীরতাটা, কবিতার ব্যাপ্তিটা আমাকে হৃদয়ঙ্গম করলো না। এটা আমার মনে হয়, এটা আমি ভুল বলতে পারি। আমি
আমরা তো স্যারের কাছ থেকে এটাই শিখেছি, সে রবীন্দ্র কবিতাই হোক বা অন্য কোনো কবিতাই হোক, স্যার বলেছেন প্রতিনিয়ত পড়ার মাধ্যমে যতক্ষণ না পর্যন্ত সেই ছবি আঁকা হয়ে যাচ্ছে মানুষের চোখে, যারা শুনছেন তারা যেন সম্পূর্ণ ছবিটা দেখতে পান। এই যে জন্মান্তর বললেন স্যার, কত সুন্দর করে আমরা যেন সমস্তটা চোখের সামনে দেখতে পেলাম। আসলে একটা একদম ছোট্ট স্লটের অনুষ্ঠানে না স্যারকে পেয়ে মানে মনে হচ্ছে যেন আরও কত কত কিছু শোনার বাকি থেকে যাচ্ছে। আমরা তো আগামীতে আরও শুনবো, তবে যেহেতু সময়সীমা কম, একেবারে সেই কম সময়ের মধ্যেই স্যার একেবারে শেষ কবিতায় আমরা চলে যাই আজকের মতো, মানে এই এপিসোডের মতো শেষ কবিতা।
ওটা ওই প্রার্থনার মতো আসুক, রবীন্দ্রনাথের জন্মদিন বলে। আমার খুব প্রিয় কবিতা, আমি তোমাদেরকেও বলেছি বলার জন্যে। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে, না জানি কিসের আসে, লেগেছে কি ভালো হে জীবননাথ। আমার রজনী, আমার প্রভাত, আমার নর্ম, আমার কর্ম তোমার বিজন বাসে। বরষা শরতে বসন্তে শীতে ধ্বনি আছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে? মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা, পরেছ কি গলে, আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে।
কি দেখিছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি? করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি? পূজাহীন দিন সেবাহীন রাত, কত বার বার ফিরে গেছে নাথ। অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে বীণার তার, নামিয়া নামিয়া গেছে বারবার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এবার কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর? যত শোভা, যত গান, যত প্রাণ জাগরণ ঘুমঘোর, শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরাবিহীন মম চুম্বন। জীবনপুঞ্জে অভিসার নিশা, আজি কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ, আনো নব শোভা, নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন মোরে। নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে।